হ্যালো এভরিওয়ান, আমরা যারা মোবাইল ফোন ব্যবহার করি আমাদের মোবাইল থেকে অটোমেটিক টাকা কেটে নেয়। আমরা বিভিন্ন জন বিভিন্ন ধরনের সিম ব্যবহার করে থাকি। বাংলাদেশে পাঁচটি সিম সবাই ইউজ করে থাকে, কেউ Teletalk, রবি, কেউ এয়ারটেল, কেউ গ্রামীণ, কেউ বাংলালিংক। আজকে আপনাদেরকে সকল সিমের টাকা কাটা সার্ভিস বন্ধ করে কিভাবে সেটা দেখিয়ে দিব। আপনি যে কোনো সিম ইউজ করেন না কেন, আপনি এই ভিডিওর মাধ্যমে আপনি কিভাবে টাকা কাটা বন্ধ করতে হয় এটা জানতে পারবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আপনাদেরকে দেখাবো বাংলালিংক সিম থেকে কিভাবে টাকা কাটা বন্ধ করবেন। বাংলালিংক সিম থেকে টাকা কাটা বন্ধ করার জন্য আপনারা ডায়াল প্যাড অপশনে যাবেন এবং তুলবেন star one two one star seven star one star two star one, তারপরে হ্যাশ তুলবেন। বন্ধুরা, এই star one two one star seven star one star two star one hash এটা তুলে আপনারা বাংলালিংক সিম থেকে ডায়াল করে দিবেন, অর্থাৎ বাংলালিংক সিমে কলে চাপ দিবেন, তাহলেই কিন্তু আপনার বাংলালিংক সিমের টাকা কাটা বন্ধ হয়ে যাবে। এরপর আপনাদেরকে দেখাবো কিভাবে গ্রামীণ সিমের টাকা কাটা বন্ধ করবেন। গ্রামীণ সিমের টাকা কাটা বন্ধ করার জন্য আবারও তুলবেন স্টার ওয়ান টু ওয়ান, তারপরে তুলবেন স্টার সিক্স, এরপর তুলবেন স্টার ওয়ান হ্যাশ। এই কোডটা তোলার পরে আপনারা ডায়াল করে দিবেন। দেখেন আমি ডায়াল করে দিচ্ছি, দেখেন একটা এস এম এস এর মাধ্যমে তারা জানিয়ে দেবে। এরপর আপনাদেরকে দেখাবো কিভাবে রবি সিমের টাকা কাটা বন্ধ করবেন। রবি সিমের টাকা কাটা বন্ধ করার জন্য আবারও ডায়াল প্যাড অপশনে যে তুলবেন star nine hash, star nine hash এটা ডায়াল করে দিবেন রবি সিম থেকে, তাহলে আপনার এই রবি সিমের টাকা কাটা বন্ধ হয়ে যাবে। এরপর আপনাদেরকে দেখাবো এয়ারটেল সিমে কিভাবে টাকা কাটা বন্ধ করবেন। এয়ারটেল সিম থেকেও সেম একই কোড ডায়াল করতে হবে, স্টার নাইন হ্যাশ। এটা তোলার পর এয়ারটেল সিম থেকে যখন ডায়াল করে দিবেন তখন এয়ারটেল সিমের সকল টাকা কাটা সার্ভিস বন্ধ হয়ে যাবে। এরপর আপনাদেরকে দেখাবো কিভাবে Teletalk সিমের সকল টাকা কাটা সার্ভিস বন্ধ করবেন। এটা করার জন্য আপনারা মেসেজ বক্সে যাবেন। মেসেজ বক্সে যাওয়ার পরে দেখেন নিচের দিকে দেখতে পাবেন স্টার্ট চ্যাট নামের একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা তুলবেন three three five, three three five তোলার পরে ডান অপশানে ক্লিক করে দেবেন। ডান অপশানে ক্লিক করার সাথে সাথে টেক্সট মি, নিচে দেখতে পাবেন টেক্সট মি আছে, এই টেক্সট মির মধ্যে ক্লিক করবেন। এরপর এখানে লিখবেন stop, S T O P stop, তারপরে লিখবেন all, A double L all লেখার পর এখানে টিক মার্ক দিয়ে দিলেই আপনার Teletalk সিম থেকে একটা এস এম এস আসবে এবং আপনার টাকা কাটা সার্ভিস বন্ধ হয়ে গেছে, এই এস এম এসটি কিন্তু তারা জানিয়ে দেবে। তো বন্ধুরা, এভাবে আপনারা সকল সিমের টাকা কাটা বন্ধ করতে পারবেন। এই চ্যানেলটিতে নিয়মিত মোবাইল সম্পর্কিত ভিডিও আপলোড করে থাকি, এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।